বর্ধমান থেকে বোলপুর বা গুসকরা দুর্গাপুর যাওয়ার পথে এই তালিত গেটের যে রেল গেট পড়ে থাকার পর দীর্ঘ লম্বা লাইনে দাঁড়িয়ে থাকা, এটা সত্যি আমাদের বর্ধমানবাসীদের কাছে দীর্ঘদিনের একটা কমন বিষয়। বাট এটা হয়তো খুব তাড়াতাড়ি এরপর এন্ড হতে চলেছে। আমাদের যে তালিত গেটের যে নতুন কনস্ট্রাকশনের কাজ এখানে ওভারব্রিজ, তো সেটা কিন্তু দেখুন চলছে। আজকেও আমার বোলপুরের একটা কাজ ছিল, আমি এই রাস্তাতেই যাচ্ছি। এটা তালিত গেটের একদম আগে, রেলগেট এখন পড়ে আছে, দীর্ঘ লাইন একদম। যদি দেখা হয় যত দূর আমি এদিক থেকে যত দূর দেখবেন, আপনার পিছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন নাকি বুঝতে পারছি না কতটা, বাট এই লম্বা লাইনটা কিন্তু আমাদের নিত্য একটা সাথী, সেটা যে কোনো জায়গাতেই যখন আমাদের হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা বোলপুরের উদ্দেশ্যে যাচ্ছি। এখন প্রায় আমার 20 মিনিটের ওপর হয়ে গেল আমি এই গেটে দাঁড়িয়ে আছি। কিছু করার নাই, সকালে আর্লি মর্নিং বেরিয়েছি, দেখো 8:30 বাজছে, বাট এখনও পর্যন্ত প্রায় 8টা 5-10 থেকে আমি দাঁড়িয়ে আছি। এখন যেহেতু মর্নিং টাইমে পরপর ট্রেনগুলি পার হয়, তো সেক্ষেত্রে কিছু করার নেই, ওয়েট করতেই হবে। তো আজকে বোলপুর যাওয়ার আছে, বোলপুরে একটা কলেজে কিছু কাজ আছে এবং আরও একটা পূর্ব বর্ধমানে আরও একটা কলেজে কাজ আছে, সেখানে যাব। তারপর আবার রিটার্ন করা হবে এবং তারপর আবার মগরা যাওয়া হবে। তো পরপর এরকম শিডিউল লেগেই থাকে। তো তোমরা যারা আমার সাথে এসে দেখা করার জন্য ভাবো, অনেকেই বলো যে স্যার আপনি আপনার নাম্বারটা দিন, আপনি ফোন ধরছেন না কেন। দেখো সত্যি বলতে আমার শিডিউলটা সত্যি খুব মানে রেগুলার বেসিসে কোথাও না কোথাও জার্নি করা, কোথাও তোমাদের এই যে প্লেসমেন্টগুলো করে দেওয়া হয়, কোনো কলেজে প্লেসমেন্ট বলো, কোনো জায়গাতে স্কলারশিপের থ্রু অ্যাডমিশন বলো, যে কোনো কিছু, তো এগুলো এতটা ইজিলি হয় না, তার জন্য আমাকে অনেক ট্রাভেল করতে হয়। কালকে তোমরা সবাই দেখেছো আমি কলকাতাতে ছিলাম, কলকাতাতে এমএসএমই টুল রুমে আমি সারাটা দিন ওখানে কাটিয়েছি। প্রায় 264+ স্টুডেন্ট আমাদের এসেছিল, ফ্রি ট্রেনিং, থাকা খাওয়া, তাদের প্লেসমেন্ট সব কিছুর জন্য। তো আজকেও যে কলেজে যাচ্ছি বা যে কাজের জন্য যাচ্ছি সেটাও তোমাদের জন্যই করা। তো এমনি এমনি আজকের এই জায়গাগুলি পসিবল হয় না। দেখো আমি সেলফ ড্রাইভ করতেই ভালোবাসি। এই যে টোটাল 7000 অলরেডি কিন্তু আমি নিজে ড্রাইভ করেছি, দেখতে পাচ্ছ তো 7000। কালকে কলকাতা যাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু, আজকে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ অলরেডি 8:30 পার হয়ে গিয়েছে, কিন্তু কিছু করার নেই, আমাকে ওয়েটই করতে হবে, কারণ এখানে তো আপাতত বিকল্প কোনো রাস্তা নেই। আরও একটা রাস্তা আছে, কিন্তু ওটা দিয়ে গেলে একটু স্পিড ব্রেকারটা অনেক বেশি থাকে ওই রাস্তাটা, ওই জন্য ওই রাস্তাটা একটু অ্যাভয়েড করি। তো আজকে যাই হোক যাওয়া যাক, তারপর পরের যে স্টোরিগুলি থাকবে সেগুলি তুলে ধরবো। তো আপাতত দেখুন এদিকে তালিত গেটের যে কাজ সেটা কিন্তু চলছে।